আমি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করবা না, আমি আল্লাহকে সেজদা দিবা, আমি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিতে পারবা না। এজন্য সেজদা পাওয়ার মালিক একজন, তিনি কে? তিনি কে? যারা মসজিদে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, তারা মুমিন নয়, মুসল্লুন নয়, মুত্তাকুন নয়, তাদের পরিচয় হচ্ছে মুশরিক, ঠিক কিনা? আর মুশরিকদেরকে আল্লাহ তাআলা কশিন কালেও ক্ষমা করবেন। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয়ই যারা শিরক করবে এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা কশিন কালেও কখনো ক্ষমা করবেন না। এজন্য সিজদা দিব একজনকে, তিনি কে? ফরজ আছে, আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, দান করবেন, সাদাকা করবেন, ভালো কাজ করবেন, সব কিছু ইবাদতের অন্তর্ভুক্ত। কিন্তু সকল ইবাদতের মধ্যে সর্বোত্তম, সর্বপ্রথম, সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে ইন্নাস সালাত, ঠিক কি না? সালাত কায়েম করতে হবে ফের হাজরিন। এজন্য আমরা তাওবা করলাম। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে ইবাদত করতে হবে একজনের, তিনি কে? আল্লাহ তাআলার প্রতি ইবাদত করতে হবে। আমরা বললাম আল্লাহ আমরা আপনার ইবাদত করব, আগে আপনি আপনার পরিচয়টা দিয়ে দেন, আমরা আপনার সাথে আর কারো ইবাদত করব কিনা। আল্লাহ তাআলা বলছেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর পরিচয়, আমি আল্লাহর নাম হচ্ছে আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। ও বান্দা, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আমি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করবা না, আমি আল্লাহকে সেজদা দিবা, আমি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিতে পারবা না। এজন্য সেজদা পাওয়ার মালিক একজন, তিনি কে? তিনি কে? যারা মসজিদে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, তারা মুমিন নয়, মুসল্লুন নয়, মুত্তাকুন নয়, তাদের পরিচয় হচ্ছে মুশরিক, ঠিক কিনা? আর মুশরিকদেরকে আল্লাহ তাআলা কশিন কালেও ক্ষমা করবেন। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয়ই যারা শিরক করবে এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা কশিন কালেও কখনো ক্ষমা করবেন না। এজন্য সিজদা দিব একজনকে, তিনি কে? ফা'বুদনি। আল্লাহ বলে অতঃপর আমি আল্লাহর ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলে বান্দা, যদি তোমাদের মধ্যে কোন ব্যক্তির মনে চায় আমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে চাও, আমি আল্লাহকে সব চাইতে বেশি স্মরণ করার মাধ্যম হচ্ছে সালাত, ঠিক কি না? ওয়াকিমিস সালাতা লিযিকরি, সালাত কায়েম করো আর আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। ওয়াসজুদ ওয়াকতারিব, যে ব্যক্তি বেশি বেশি সিজদা দেয় সেই ব্যক্তি তত দ্রুত আল্লাহ তাআলার নৈকট্য বান্দা হয়ে যায়, নিকটবর্তী হয়ে যায়। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এখন আমরা তো দুনিয়ার সকল কাজ কামকে আমরা প্রাধান্য দিই, নামাজকে প্রাধান্য দিই, আছে না নাই? নামাজের সময় আমাদের বিভিন্ন অজুহাত আছে না নাই? আমাদের হাত কয়টা? কথা বলা না, কয়টা? দুইটা, ডান হাত বাম হাত। তিন নাম্বার হচ্ছে অজুহাত। যেই ব্যক্তি অজুহাত দাঁড় করাবে সেই ব্যক্তি দুনিয়া তো লাঞ্ছিত হবে, দুপি দুনিয়া তো অপদস্থ হবে, অপমানিত হবে, পরকালেও জাহান্নামের নরকিট হয়ে যাবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য অজুহাত দেখানো যাবে না। ক্ষুধা লাগলে যেমন খাবার খেতে হয়, অসুস্থ হইলে যেমনি ভাবে ট্রিটমেন্ট নিতে হয়, চিকিৎসা নিতে হয়, ঠিক তেমনি ভাবে নামাজের ওয়াক্ত হলে, নামাজের সময় হলে সালাত আদায় করার দরকার আছে না নাই?